নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা কামাখ্যা। আমি তান্ত্রিক জ্যোতিষ Debkanta chowdhury বলছি। আজকের ভিডিও বা আজকের প্রোগ্রামটি যে বিষয় নিয়ে, সেটি হলো আগামী জুন মাস মেষ রাশির কেমন যাবে। আপনারা ভিডিওটি বা প্রোগ্রামে যারা দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটি একটু প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আপনারা দৈনন্দিন রাশিফল এবং যে জুন মাস কেমন যাবে মেষ থেকে মিন পর্যন্ত এই 12টি রাশির যে রাশিফল বা যে বিচার বিশ্লেষণ আপনাদেরকে আমি দৈনিক দিতে থাকবো, তাই আপনারা আমার সঙ্গে থাকুন, চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিন। রাশি যে মেষ রাশি জুন মাস কেমন যাবে সেই নিয়ে আলোচনা। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন তাদের উদ্দেশ্যে আমি বলবো যে নিচে দেওয়া নাম্বারে আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন, অনলাইনেও মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারেন। অনলাইন যে নিচে নাম্বার রয়েছে 8637846569, এই নাম্বারে আপনারা ফোন করুন। আপনাদের জীবনের যত যে সমস্যা জ্যোতিষ দিয়ে বিচার এবং তন্ত্র দিয়ে হবে তার প্রতিকার, এটা আমি দেব আপনাদেরকে। তাই যারা যোগাযোগ করতে চাইছেন তারা নিচে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। মা তারা, মা কামাখ্যার নাম নিয়ে আজকের যে প্রোগ্রাম সেটি শুরু করছি, যে মেষ রাশির জুন মাস কেমন যাবে। মেষ রাশির যে মেষ রাশি বা লগ্ন, বর্তমানে যে ছক, সেই ছকে কিন্তু মেষ রাশি বা লগ্নে বসে আছে শুক্র, অর্থাৎ ফার্স্ট হাউস। সেকেন্ড হাউসে বসে আছে রবি এবং বুধ, অর্থাৎ বৃষ রাশির ঘরে। থার্ড হাউস অর্থাৎ মিথুন রাশির ঘরে বসে আছে বৃহস্পতি। ফোর্থ হাউস অর্থাৎ কর্কট রাশির ঘরে কিন্তু বসে আছে চন্দ্র এবং মঙ্গল। ফিফথ হাউস অর্থাৎ সিংহ রাশির ঘরে বসে আছে কেতু এবং ইলেভেন্থ হাউস, এই হাউসে বসে আছে কিন্তু কুম্ভ রাশির ঘরে বসে আছে রাহু এবং টুয়েলথ হাউস মীন রাশির ঘরে বসে আছে শনি। বর্তমান যে ট্রানজিট অর্থাৎ বর্তমান ট্রানজিটের যে জ্যোতিষ সংক্রান্ত ছক, সেই ছকে মেষ রাশির অবস্থান, এটা আমি বললাম।
এই যে ছক বা এই যে ট্রানজিট, আপনারা হয়তো সবাই জানেন যে এই মে মাসে বৃহস্পতি ট্রানজিট করেছে, রাহু ট্রানজিট করেছে, কেতু ট্রানজিট করেছে। বৃষ রাশির ঘর থেকে বৃহস্পতি মিথুন রাশিতে ট্রানজিট করেছে, মীন রাশির ঘর থেকে রাহু কুম্ভ রাশিতে ট্রানজিট করেছে, কেতু ঢুকেছে সিংহ রাশিতে এবং শুক্র ঢুকেছে মেষ রাশিতে, রবি ঢুকেছে বৃষ রাশিতে, বুধ ঢুকেছে বৃষ রাশিতে। বর্তমান এই হচ্ছে ট্রানজিট। এবং শনি মহারাজ 28শে মার্চ প্রবেশ করেছে যে হচ্ছে মীন রাশিতে। এই যে ট্রানজিট, এর ফলে কিন্তু শনি মহারাজের ট্রানজিটের ফলে কিন্তু মেষ রাশির সাড়ে সাতি শুরু হয়েছে 28শে মার্চ থেকে, 28শে মার্চ 2025 থেকে। এরপরে আসবো যে কেমন যাবে এই জুন মাস মেষ রাশির। জুন মাসের মিশ্র একটা ফল কিন্তু মেষ রাশিতে লক্ষ্য করা যাচ্ছে। জুন মাসে 7 তারিখ পর্যন্ত কিন্তু আপনাদের এনার্জি লেভেল খুব কম অনুভব করবেন, আলসেমি কুড়েমিতে আপনারা কিন্তু থাকবেন। জুন মাসের 15 তারিখ, জুন মাসের 7 তারিখের পর মঙ্গল কিন্তু ট্রানজিট করে কর্কটকে ছেড়ে সিংহ রাশিতে প্রবেশ করছে, অর্থাৎ আপনার অর্থাৎ মেষ লগ্ন বা রাশির ফিফথ হাউসে মঙ্গল ঢুকছে। এই 7 তারিখের পর থেকে আপনাদের জীবনে কিন্তু এনার্জেটিক ফিল করতে পারবেন, একটা আপনাদের মধ্যে এনার্জি আসবে। যে কুড়েমি আলসেমিতে আপনারা ভুগছিলেন সেই কুড়েমি আলসেমি থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন, কারণ ফিফথ হাউসে ঢুকছে মঙ্গল। কর্কট রাশিতে মঙ্গল থাকার কারণে, নিচস্থ অবস্থায় থাকার কারণে কিন্তু আপনাদের এনার্জেটিক ফিল কম হবে 7 তারিখ পর্যন্ত। 7 তারিখের পর যখন মঙ্গল ফিফথ হাউসে ট্রানজিট করবে তখন কিন্তু আপনারা এনার্জেটিক ফিল করবেন। এবং জুন মাসের 15 তারিখ, এই 15 তারিখে রবি অর্থাৎ সূর্য বৃষ রাশির ঘর ত্যাগ করে মিথুন রাশিতে প্রবেশ করছে।
মিথুন রাশিতে বৃহস্পতি অলরেডি বসে আছে, তার সঙ্গে যুক্ত হচ্ছে কে? রবি। এই রবি বৃহস্পতির সংযোগের ফলে এবং মঙ্গল ফিফথ হাউসের ট্রানজিট নিয়ে কেতুর সঙ্গে আসার ফলে কিন্তু আপনাদের মেষ রাশি বা মেষ লগ্নের এই জুন মাসটি শুভ ফল পেতে পারেন, শুভ গ্রহের আশীর্বাদ প্রাপ্ত হবেন। কিন্তু জুন মাসের 15 তারিখের পর থেকে কিন্তু আপনারা সাড়ে সাতির যে প্রভাব সেটি আপনারা উপলব্ধি করতে পারবেন। সাড়ে সাতির প্রভাব বৃদ্ধি পাবে এই 15 তারিখের পর থেকে। জুন মাসের 15 তারিখের পর কিন্তু যে মেষ রাশি বা মেষ লগ্ন যারা রয়েছেন, পুরাতন কোনো ব্যক্তি বা পুরনো কোনো জায়গায় কর্মরত ছিলেন, সেখান থেকে বেরিয়ে অন্য জায়গায় আপনারা চাকরিতে জয়েন করেছেন বা ব্যবসাতে জয়েন করেছেন অন্য কোনো জায়গায়, 15 তারিখের পর কিন্তু সেই পুরনো জায়গার সঙ্গে আপনার একটা শুভ যোগাযোগ বা পুরনো ব্যক্তি সঙ্গে একটা শুভ যোগাযোগ কিন্তু মেষ রাশি বা লগ্নের লক্ষ্য করা যাচ্ছে। জুন মাসে টাকা ইনকাম অর্থাৎ আর্থিক দিক কিন্তু আপনার সচ্ছলতা বৃদ্ধি পাবে, কিন্তু আপনার গণ্ডগোলও বাঁধবে, গুপ্ত শত্রু আপনার বৃদ্ধি পাবে এই জুন মাসে। আর্থিক দিক উন্নতি হবে, চাকরি ক্ষেত্রে উন্নতি হবে, কর্মজীবনে উন্নতি হবে, সুযোগ আসবে, কিন্তু ব্যয় বৃদ্ধিও কিন্তু আপনার সমান হারেই হবে। স্বাস্থ্য সংক্রান্ত যে সমস্যা কিন্তু আপনার মধ্যে আসতে চলেছে এই জুন মাসে, তাই বিশেষ সতর্কতা কিন্তু স্বাস্থ্য সম্পর্কিত। যারা মেষ রাশি বা মেষ লগ্ন রয়েছেন তাদের উদ্দেশ্যে আমি বলছি, জুন মাস খুব সতর্ক থাকবেন নিজের স্বাস্থ্য নিয়ে। আত্মসমর্পণ, বহু দিন ধরে দেখছেন কোনো মামলা চলছে, কোনো কেস চলছে, কোনো ঝগড়া ঝাঁটি অশান্তি ঝামেলা চলছিল, সে জায়গায় কিন্তু আপনাকে এই জুন মাসে আত্মসমর্পণ করতে হবে, যেহেতু আপনার সাড়ে সাতি চলছে। শনি মহারাজের কারণে কিন্তু আপনাকে আত্মসমর্পণ করতে বাধ্য করবে, তাছাড়া আপনার কাছে আর কোনো উপায় থাকবে না। ওভারঅল দেখতে গেলে যে মেষ রাশির যে জুন মাস, আর্থিক দিক শুভ, কর্মজীবন শুভ, স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা কিন্তু আসতে চলেছে, তাই বারবার বলবো বিশেষ সতর্ক হন। 7 তারিখের পর থেকে এনার্জেটিক ফিল পাবেন। 15 তারিখের পর থেকে সাড়ে সাতির প্রভাব কিন্তু আপনাদের জীবনে বেশি হবে।
ওভারঅল দেখা গেলে যে এই জুন মাস, এই জুন মাসে কিন্তু মেষ রাশির একটা মিশ্র ফল, হাসি কান্না মিলিয়ে এই জুন মাসটি চলবে। এই ছিল আজকের প্রোগ্রামের যে বক্তব্য সেটি, মেষ রাশি জুন মাস কেমন যাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে কমেন্ট করবেন, শেয়ার করুন, নিজেদের বন্ধুর সঙ্গে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আপনাদের জীবন সুখময় হোক, শান্তিময় হোক। জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা কামাখ্যা।